সুপ্রভাত বন্ধুরা, আজ ছাব্বিশ মার্চ বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আসছি আজকের আন্তর্জাতিক খবরে। ইস্তাম্বুলের মেয়র ইকরেম ইমামগলুর গ্রেপ্তারের বিরুদ্ধে তুরস্কে প্রতিবাদ অব্যাহত। পাঁচ দিনের বিক্ষোভে ইতিমধ্যেই আটক করা হয়েছে এগারোশো তেত্রিশ জন প্রতিবাদীকে। তারপরেও ইস্তাম্বুলের রাস্তায় দেখা গেল প্রতিবাদী ও পুলিশের মধ্যে বারে বারে সংঘর্ষের ছবি। এর মধ্যে দু হাজার আঠাশ সালের ভোটের জন্য প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসেবে ইকরেমের নাম ঘোষণা করে দিল রিপাবলিকান পিপলস পার্টি। নিজের গরজেই রাশিয়া ও ইউক্রেনের মধ্যে যুদ্ধ থামাতে নানাভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে আমেরিকা। আংশিক সংঘর্ষ বিরতির ব্যাপারে আলোচনার জন্য সোমবার সৌদি আরবের রিয়াদে রুশ প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বসেছিল আমেরিকার প্রতিনিধি দল। তা সত্ত্বেও হামলা অব্যাহত। রবিবার রাত থেকে ইউক্রেনের সুমিতে মিসাইল হামলা চালিয়েছে। এই হামলায় প্রাণ গিয়েছে অন্তত চুয়াত্তর জনের। এর আগে কাতারে আমেরিকার প্রস্তাবিত সাময়িক সংঘর্ষ বিরতিতে রাজি হয়েছিল ইউক্রেন। রাশিয়া প্রস্তাবকে সমর্থন জানালেও এতে তাদের দেশের স্বার্থ রক্ষিত হচ্ছে না বলে অভিযোগ ছিল তাদের। তার ঠিক পরেই রাশিয়ার পরমাণু কেন্দ্রে ড্রোন হামলা চালিয়েছিল ইউক্রেন। এবার হাসপাতাল গুঁড়িয়ে দেওয়ার পালা। রবিবার রাতের অন্ধকারে দক্ষিণ গাজার সবচেয়ে বড় নাসির হাসপাতালে ভয়াবহ হামলা চালালো ইসরায়েলি বিমান বাহিনী। হামাস দাবি করেছে এই হামলায় প্রাণ গিয়েছে তাদের নতুন প্রধানমন্ত্রী ইসমাইল বারহুমের। সংবাদ সংস্থা এপির রিপোর্ট বলছে, হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন বহু সাধারণ মানুষের সাথে প্রধানমন্ত্রীও। আচমকায় হাসপাতালে ঝাঁকে ঝাঁকে বোমা পড়তে থাকে, আগুন ধরে যায় গোটা হাসপাতালে। হঠাৎ করে বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনীকে জড়ানোর চেষ্টা কি নির্বাচন পিছানোর ছুতো, এমনটাই মনে করছেন ওয়াকিবহাল মহলের একাংশ। তাদের ধারণা, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূস চলতি বছরের ডিসেম্বরে ভোট করানোর যে ইঙ্গিত দিয়েছিলেন, তাকে নস্যাৎ করতেই রাজনীতিতে টেনে আনা হচ্ছে সেনাবাহিনীকে। আসছি দেশের খবরে। বিজেপির উপজাতি বিদ্বেষের ঘৃণ্য নজির তৈরি হলো ত্রিপুরা বিধানসভায়। বিধানসভার মধ্যেই বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীকে জাত তুলে কুৎসিত অপমান করা হলো। জাতপাত নিয়ে বর্ণবিদ্বেষমূলক মন্তব্যের প্রতিবাদে উত্তাল হলো বিধানসভা। ওয়াকআউট করল বিরোধী দলগুলো। পরিষদীয় মন্ত্রীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ আনা হলো। অভিযুক্ত বিজেপি বিধায়ক রতনলাল নাথকে মন্ত্রিসভা থেকে বরখাস্ত করার দাবিতে রাজ্য জুড়ে বিক্ষোভ শুরু হয়েছে। রাষ্ট্রপতি ও রাজ্যপালকে চিঠি দিল কর্ণাটক আদিবাসী হাক্কুগলা সমন্বয় সমিতি। কেন্দ্রের বিজেপি সরকার এবার তথ্যে কারচুপি করতে গিয়ে ধরা পড়ে গেল। দেশে বিজ্ঞান নীতি প্রণয়নের ভুল তথ্য দিল কেন্দ্র। একুশে জুলাই দু হাজার বাইশ সংসদে কেন্দ্রীয় সরকার বলে, গুজরাটই প্রথম রাজ্য যারা দু হাজার আঠারো সালে বিজ্ঞান প্রযুক্তি এবং উদ্ভাবন নীতি প্রণয়ন করেছিল। অথচ উনিশশো চুয়াত্তর সালে তৎকালীন সিপিআইএম নেতা এবং কেরালার মুখ্যমন্ত্রী সি অচ্যুত মেননের নেতৃত্বে প্রথম রাজ্য যারা বিজ্ঞান ও প্রযুক্তি নীতি প্রণয়ন করেছিল।
বিদ্রুপাত্মক গান বেঁধে বিতর্কে জড়িয়েছেন মহারাষ্ট্রের কৌতুক শিল্পী কুণাল কামরা। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডেকে গদ্দার বলে বিপদ বেড়েছে তার। থানা পুলিশ পর্যন্ত হয়েছে, দায়ের হয়েছে এফআইআর, শুরু হয়েছে পুলিশি হয়রানি। এমনকি যে স্টুডিও থেকে কুণাল এই মন্তব্য করেছিলেন সেই স্টুডিওকেও ভাঙচুর করা হয়েছে। তবে এত কিছুর পরেও কুণাল নিজের অবস্থানে অনড়। মঙ্গলবার আবার নতুন একটি ব্যঙ্গাত্মক কৌতুক ভিডিও নিজের সমাজ মাধ্যমে প্রকাশ করেছেন। ওয়াকফ বিল পেশ না করার জন্য আবার আবেদন জানালো বিরোধী দলগুলো। এই বিল পেশের আগে এটাকে মুসলিমদের প্রতি মোদির বিশেষ উপহার বলে প্রচার শুরু করল বিজেপি। বিচ্ছিন্নতাবাদ পুরোপুরি ত্যাগ করার কথা ঘোষণা করল হুরিয়ত কনফারেন্সের দুই গোষ্ঠী, দাবি জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এখন রাজ্যের খবর। কুড়ি হাজারের বেশি প্রশিক্ষিত নার্স পাস করে নিয়োগের অপেক্ষায় বসে আছেন, অথচ দু হাজার বাইশ সালের পর থেকে রাজ্যে নতুন কোনো নার্স নিয়োগ হয়নি। এই অভিযোগে এবার অবস্থান বিক্ষোভে নামলেন নার্সরা। মঙ্গলবার নার্সেস কমিউনিটির তরফে ধর্মতলায় রানী রাসমণি এভিনিউতে শুরু হয়েছে বিক্ষোভ অবস্থান। তাদের বক্তব্য, হয় দ্রুত নিয়োগ শুরু করতে হবে, নতুবা তারা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। জঙ্গিপুর পুরসভায় তৃণমূলের নজিরবিহীন অন্তর্দ্বন্দ্বে বন্ধ হয়ে গেছে পুরসভার সমস্ত কাজ। তৃণমূলের বিধায়ক জাকির হোসেন ও জঙ্গিপুর তৃণমূল পরিচালিত পুরসভার কাউন্সিলরদের মধ্যে দ্বন্দ্ব আরও চরম আকার ধারণ করেছে। জাকির বিরোধী বলে পরিচিত এগারো নম্বর ওয়ার্ডের সভা ডেকে কয়েকশো মানুষের উপস্থিতিতে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে হুঙ্কার দিয়েছেন তিনি। নৈহাটির বরফ কারখানা থেকে বিষাক্ত অ্যামোনিয়া গ্যাস লিক হওয়ায় আলোড়ন পড়ে গেছে। এই ঘটনার জেরে অসুস্থ হয়ে পড়েছেন এলাকার বহু মানুষ, অনেকেই ভর্তি হয়েছেন হাসপাতালে। এখনও পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আসেনি বলেই সূত্রের খবর। ওই কারখানা থেকে বিষাক্ত অ্যামোনিয়া গ্যাস লিক হয়ে এলাকায় তুমুল আতঙ্ক তৈরি হয়েছে। শেষে খেলার খবর। ছন্নছাড়া ফুটবল সুনীলদের এশিয়ান কাপের যোগ্যতা অর্জনে বাংলাদেশের বিরুদ্ধে ড্র ভারতের। প্রথমার্ধে শিলংয়ের বাংলাদেশের বিরুদ্ধে গোলশূন্য ড্র করে ভারত। ম্যাচের এগারো মিনিটে শুভাশিস গোল লাইন সেভ করেছেন। বিশালের ভুলে প্রায় গোল পেয়েই গেছিল বাংলাদেশ। দ্বিতীয়ার্ধে বেশ কয়েকটি সুযোগ তৈরি করলো দুই দলই, কিন্তু এলো না কোনো গোল। মহেশের দুর্দান্ত সেন্টার থেকে ফাঁকা হেডে গোল করতে ব্যর্থ হন Sunil. Indian Open squash Anahat Singh Joshna Chinappa তৃতীয় রাউন্ডে চলে গেছেন। আকাঙ্ক্ষা সালুনখে এবং বীর চোটরানিও মুম্বাইতে চিত্তাকর্ষক জয়ের সাথে ইন্ডিয়ান ওপেন স্কোয়াশ টুর্নামেন্টের তৃতীয় রাউন্ডে উঠেছেন। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।